প্রেমের প্রকাশ স্বাভাবিক, সহজাত। সেই প্রকাশ কোনো বাধা মানে না। কত ভিড়ের মাঝেই তো প্রিয়জনের চোখের চোখ রেখে হারিয়ে যাওয়া যায়। প্রেমের আবহ এমনই যে ক্ষণে ক্ষণেই মনে হয় সমাজ সংস্কার সব মিছে, মিছে এ জীবনের কলরব। পাতাল রেলের স্টেশন তো কি, চারপাশ কিছুটা শুনশান থাকলেও দু একজন যাত্রী তো আছেনই। প্রেমে ডুবে যেতে তো আর কোনো পরিবেশ লাগে না, তাই কোনো কিছুর পরোয়া না করে ঠোঁটে ঠোঁট রেখে ব্যারিকেড করলেন তারা। খাস কলকাতার মেট্রো স্টেশনে গভীর চুম্বনরত যুগলের সেই ভিডিও নিমেষে ভাইরাল। যদিও ভাইরাল হওয়া ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি। যে ভিডিওটি সকলের টাইমলাইনে ছড়িয়ে পড়েছে তাতে দেখা যাচ্ছে কালীঘাট স্টেশনকে। আশেপাশে গুটি কয়েক যাত্রী তাদের উপস্থিতি হেলায় ডুবিয়ে একে অপরের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে প্রেমে মগ্ন। চারপাশে যেন প্রেমের মরশুম। যাত্রীরা এই দৃশ্য দেখে ওর দিকে চাইলেন, কিছু বললেনও হয়তো। তরুণ তরুণীর উদ্দেশ্য হয়তো কিছু বললেন, তবে সে কথা তাদের কর্ণকুহরে প্রবেশের কোনো অবকাশই নেই। তারা ডুবে রয়েছেন একে অপরের মধ্যে। জনসমক্ষে এমন দৃশ্য দেখে তথাকথিত প্রাচীনপন্থীদের আপত্তি তো হবেই, বিশেষত মেট্রো দাদুদের, যারা কিনা নারী পুরুষকে পরস্পরের কাছাকাছি দেখলেই অশ্লীলতা মনে করেন। ফলে চুম্বনরত যুগল তাদের কাছে একেবারেই অসভ্য। কিন্তু নবীনের দল এই দৃশ্য চাক্ষুষ করে খুব বেশি এবং বেশ খুশি তারা। তাদের বক্তব্য, জনসমক্ষে প্রেম প্রদর্শন অশ্লীল হতে যাবে কেন? সেটাই তো প্রেমের ধর্ম, স্বতঃস্ফূর্ততা। আর তাই পরস্পরের হৃদয় জয় করে সহনাগরিকদের একটা বড় অংশের কাছেও অনায়াসে হিরো হয়ে উঠেছে এই জুটি। প্রেমের প্রকাশ স্বাভাবিক, সহজাত। সেই প্রকাশ কোনো বাধা মানে না। কত ভিড়ের মাঝেই তো প্রিয়জনের চোখের চোখ রেখে হারিয়ে যাওয়া যায়। প্রেমের আবহ এমনই যে ক্ষণে ক্ষণেই মনে হয় সমাজ সংস্কার সব মিছে, মিছে এ জীবনের কলরব। পাতাল রেলের স্টেশন তো কি, চারপাশ কিছুটা শুনশান থাকলেও দু একজন যাত্রী তো আছেনই। প্রেমে ডুবে যেতে তো আর কোনো পরিবেশ লাগে না, তাই কোনো কিছুর পরোয়া না করে ঠোঁটে ঠোঁট রেখে ব্যারিকেড করলেন তারা। খাস কলকাতার মেট্রো স্টেশনে গভীর চুম্বনরত যুগলের সেই ভিডিও নিমেষে ভাইরাল। যদিও ভাইরাল হওয়া ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি। যে ভিডিওটি সকলের টাইমলাইনে ছড়িয়ে পড়েছে তাতে দেখা যাচ্ছে কালীঘাট স্টেশনকে। আশেপাশে গুটি কয়েক যাত্রী তাদের উপস্থিতি হেলায় ডুবিয়ে একে অপরের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে প্রেমে মগ্ন। চারপাশে যেন প্রেমের মরশুম। যাত্রীরা এই দৃশ্য দেখে ওর দিকে চাইলেন, কিছু বললেনও হয়তো। তরুণ তরুণীর উদ্দেশ্য হয়তো কিছু বললেন, তবে সে কথা তাদের কর্ণকুহরে প্রবেশের কোনো অবকাশই নেই। তারা ডুবে রয়েছেন একে অপরের মধ্যে। জনসমক্ষে এমন দৃশ্য দেখে তথাকথিত প্রাচীনপন্থীদের আপত্তি তো হবেই, বিশেষত মেট্রো দাদুদের, যারা কিনা নারী পুরুষকে পরস্পরের কাছাকাছি দেখলেই অশ্লীলতা মনে করেন। ফলে চুম্বনরত যুগল তাদের কাছে একেবারেই অসভ্য। কিন্তু নবীনের দল এই দৃশ্য চাক্ষুষ করে খুব বেশি এবং বেশ খুশি তারা। তাদের বক্তব্য, জনসমক্ষে প্রেম প্রদর্শন অশ্লীল হতে যাবে কেন? সেটাই তো প্রেমের ধর্ম, স্বতঃস্ফূর্ততা। আর তাই পরস্পরের হৃদয় জয় করে সহনাগরিকদের একটা বড় অংশের কাছেও অনায়াসে হিরো হয়ে উঠেছে এই জুটি।